আগামী ১৬ এপ্রিল রায়গঞ্জে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে তিনি এই সভা করবেন বলে সূত্রের খবর। নরেন্দ্র মোদীর এই সভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোরকদমে প্রস্তুতি শুরু করেছে রাজ্য বিজেপির নেতারা। রায়গঞ্জের পূর্ব কলেজপাড়ায় পুরসভার শিশু ও বিনোদন পার্কের পাশের মাঠে এই সভা হবে বলে জেলা বিজেপি সূত্রে খবর মিলেছে। একদিন আগেই মঙ্গলবার সভাস্থল পরিদর্শন করেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার সহ বিজেপির অন্যান্য জেলা নেতৃত্ব। এদিকে ইতিমধ্যেই সভার মঞ্চ বাঁধার কাজ শুরু করা হয়েছে। সেখানে জিনিসপত্র আসতে শুরু করেছে। আগামী ১৯ তারিখ প্রথম দফার ভোট গ্রহণ শুরু হবে। এই বিষয়ে বিজেপির রাজ্য কমিটির সদস্য শ্যামচাঁদ ঘোষ বলেন, আগামী ১৬ এপ্রিল রায়গঞ্জ এবং বালুরঘাট দু জায়গায় প্রধানমন্ত্রীর সভা আছে। রায়গঞ্জে এখন মাঠ নিয়ে কাজ চলছে। প্রধানমন্ত্রী সেখানে রোড শো করবেন কিনা সেটা চূড়ান্ত হয়নি। মোদীর নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে মাঠ পরিদর্শন করে বিজেপি নেতৃত্ব। এবার উত্তরবঙ্গের সব জেলাতেই বিজেপির কঠিন লড়াই, কারণ কোনো প্রতিশ্রুতি পালন হয়নি জানিয়ে মানুষ ক্ষেপে আছে বলে খবর। অন্যদিকে বিজেপি সূত্রে খবর, ১৬ এপ্রিল বালুরঘাটের রেল স্টেশনের মাঠে দুপুর ৩:৩০ নাগাদ সভা হতে পারেন প্রধানমন্ত্রী। তবে রায়গঞ্জের সভা সেরেই তারপর মোদী আসবেন বালুরঘাটে। বিজেপির জেলা সভাপতি বলেন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে দ্বিতীয় দফায় ভোট রয়েছে। ১৬ এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জেলায় আসছেন। দক্ষিণ গোয়ালপাড়ার একটি মাঠে তার জনসভা হবে। এই প্রথম কোনো প্রধানমন্ত্রী উত্তর দিনাজপুর জেলায় আসছেন। তার নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে আমরা প্রস্তুতি শুরু করেছি। এছাড়া আগামী ১৯ এপ্রিল লোকসভা নির্বাচনের প্রথম দফায় রাজ্যের তিনটি আসন কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভোট রয়েছে। দ্বিতীয় দফায় ২৬ এপ্রিল রাজ্যের তিনটি আসন দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে ভোট রয়েছে। বালুরঘাটের বিদায়ী বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার আবার দলের রাজ্য সভাপতি। তাই সব দিক নজরে রেখে উত্তরবঙ্গে আরও দুটি সভা করবেন প্রধানমন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, আগামী ১৬ এপ্রিল দক্ষিণ দিনাজপুরে দুটি সভা রয়েছে নরেন্দ্র মোদীর। একটি রায়গঞ্জে, অন্যটি বালুরঘাটে।